তাহলে সত্য জবানের মালিক হওয়া, সত্য জবান হবে কিভাবে? সত্য কথা বলার দ্বারা। আর সত্য পৃথিবীর মধ্যে সবচাইতে সত্য কথা হলো কোরআনের কথা। সুবহানাল্লাহ বলেন। এরপরে হাদিস, এরপর হলো এই সমস্ত হাদিস কোরআনে যা আছে সেগুলো বারবার সংক্ষেপ বলতে থাকা, তাসবিহ, তাহলিল, তাহমিদ, এইগুলো হলো সত্য কথা। এইগুলো যে যত বেশি বলবে তার জবান তত সত্যায়িত হবে, তার জবান তত সত্য জবান হবে। এজন্য আল্লাহর রসুল সাহাবীকে বললেন, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে একটা সত্য জবানের মালিক বানায় দেন। বলেন আমিন। বলেন আল্লাহ, বলেন আল্লাহ আমাদেরকেও একটা সত্য জবানের মালিক বানিয়ে দেন। বলেন আমিন। তাহলে ইমানের ফাউন্ডেশন সততার উপর। ইমানের ফাউন্ডেশন কিসের উপর? দুই, আমলের রূহ, সবাই বলেন আমলের রূহ কি? সততা। তিন, আল্লাহর আদেশ কি হওয়ার জন্যে? সত্যবাদী হওয়ার জন্য। চার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত, আমরা যেন সত্য জবানের কি হয়? মালিক হয়। পাঁচ, যত রসুল দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবীরাই সত্যবাদী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। বলেন সমস্ত নবীরা কি ছিল? সত্যবাদী। যেমন আল্লাহ কোরআনের মধ্যে নবীদের এই সততার সিফতটাও তুলে ধরছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেন, এই কিতাবে ইব্রাহিমের ঘটনাও বর্ণনা করো, স্মরণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিল একজন সত্যনিষ্ঠা নবী। সুবহানাল্লাহ বলেন। ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেন ইন্নাহু কানা সাদিকাল ওয়াদ, তিনিও ছিলেন ওয়াদা পূরণের সত্যবাদী। এবার ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, ইদ্রিস নবীও ছিলেন সত্য নবী। এবার ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেন ইউসুফু আইয়ুহাস সিদ্দিক, হে সত্যবাদী ইউসুফ, পয়গম্বর ইউসুফও ছিলেন সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। ওয়া মারইয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ফিহা মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাত। শুধুই মাত্র পুরুষরা সত্যবাদী ছিলেন না, নবীরা সত্যবাদী ছিলেন না, মরিয়ম আলাইহিস সালামও ছিলেন সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। তাহলে পুরুষরা যেমন সত্যবাদী হওয়ার গুরুত্ব আছে, ঠিক ওই রকম প্রয়োজন আছে, ঠিক ওই রকম মহিলাদেরও সত্যবাদী হওয়ার দরকার আছে না নাই? সকলেই সত্যবাদী হতে হবে। আমাদের নবীও সত্যবাদী ছিলেন, আমাদের রসুল সত্যবাদী, এটা আল্লাহও বলছেন, নবী নিজে বলছেন আমি সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। সাহাবা ইকরাম সাক্ষী দিয়েছেন নবীজি সত্যবাদী, কাফেররা সাক্ষী দিয়েছেন নবীজি সত্যবাদী। চারটা কথা বলছি। এক নাম্বার, রসুল সত্যবাদী সাক্ষী দিয়েছেন কে?
সবাই বলেন কে? দুই, নবীজি সত্যবাদী, স্বয়ং নবী সাক্ষী দিয়েছেন। তিন, নবীজি সত্যবাদী, সাহাবারা সাক্ষী দিয়েছেন। চার, রসুল সত্যবাদী, কাফেররা সাক্ষী দিয়েছে। আল্লাহ সাক্ষী দিয়েছেন, তার দৃষ্টান্ত বিসমিল্লাহির রহমানির রহিম, মা ইয়ানতিকু আনিল হাওয়া। রব্বুল আলামিন বলেন, আমার দোস্ত নিজের থেকে কোনো কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর রসুল যা বলেন সব ওয়াহি, আর ওয়াহি মিথ্যা না সত্য? সত্য। নবীজি সবসময় সত্য বলতেন। এবার নবীজি নিজে সাক্ষী দিয়েছে আমি সত্য বলি। আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাউহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিদু হিফযাহু। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা শুনতাম সব লিখে ফেলতাম মুখস্থ করার সুবিধার্থে। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা শুনতাম লিখে ফেলতাম মুখস্থ করার সুবিধার্থে। আমরা অনেক সময় অনেক কিছু শুনলে লিখে ফেলি, কিসের জন্য? যেন পরবর্তীতে মুখস্থ করতে পারি। এরকম আছে না? অনেক ছাত্র আছে, স্টুডেন্ট, মাদ্রাসা হোক, স্কুল কলেজ ভার্সিটির হোক, উস্তাদ যা বলে সে লিখে ফেলে, যেন তার পরীক্ষার সময় কাজে আসে। এটা অনেক শ্রোতাদের ভিতরে এই সিফত আছে, অনেক শ্রোতাদের ভিতরে এই সিফত আছে। আমাদের হাজী সাহেব, এই সিলেটের হাজী সাহেব, আল্লাহ হাজী সাহেবের হায়াতে বরকত দান করেন। আমার মনে আছে রমাদানুল মুবারকের পূর্বে আমি যে একটা বয়ান করছিলাম এখানে জোহরের পরে, জেনা, ব্যভিচার, ফাহেশা এই বিষয়ে। তো আমি বলছিলাম জেনার চারটি অর্থ, এ চারটি অর্থ। তো আমি প্রায় সময় দেখি হাজী সাহেব যেই বয়ান করে উনি লেখে, উনি টুকে টুকে রাখে, সবগুলো লেখে। 3 দিন পরে হাজী সাহেব আমারে ফোন দিছে, ফোন দিয়ে আমারে বলতেছে কি জানেন, হুজুর আপনি যে 3 নম্বর অর্থটা বলছিলেন এটা আমি লিখতে একটু অস্পষ্ট হয়েছে, একটু আমার আবার বললে আমি লিখতাম। একজন বৃদ্ধ মানুষ, এরপরও দেখেন এই যে মুখস্থ করার জন্য, এটা সাহাবাদের সিফত। সাহাবারা নবীজির কাছ থেকে যা শুনতেন কেউ কেউ সব লিখে ফেলতেন, রাতেও যা শুনতেন লিখতেন, দিনেও যা শুনতেন লিখে ফেলতেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে আমি রসুলের কাছ থেকে যা শুনতাম সব লিখে ফেলতাম, প্রত্যেকটা যেন আমি আমল করতে পারি এই জন্য লিখে ফেলতাম। অনেক সময় একজন আলোচক অনেক আমলের কথা বলে, আমাদের সব মুখস্থ থাকে না, যদি ওই একটু টুকে টুকে রাখা যেত সবগুলো মুখস্থ থাকতো। তো আমর ইবনুল আস বলে আমি সব লিখতাম। ফানাহাতনি কুরাইশ, কুরাইশ গোত্রের মানুষ আমারে নিষেধ করছে, এই তুমি সব লিখবা না। কুরাইশ গোত্রের মানুষ আমারে নিষেধ করছে, সব লিখতে নাই।
কেন? তাকতুবু কুল্লা শাইইন তাসমাউহু, তুমি নবীজির কাছ থেকে যা শোনো তাই লিখে ফেলো নাকি? বলে হ্যাঁ লিখি তো। কেন লিখবা না? আরে ভাই কেন লিখবো না? ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার ইয়াতাকাল্লামু ফিল গাদাবি ওয়ার রিদা, নবীজি একজন সাধারণ মানুষ, রাসূল একজন মানুষ, নবীজি একজন মানুষ। অনেক সময় নবীজি রাগের হালতে কথা বলেন, আবার কখনো নবীজি আনন্দের হালতে কথা বলেন। মানুষের অবস্থা দুইটা, কখনো রাগ কখনো আনন্দ, হাসি কান্না, হাসি কান্না, রাগ আনন্দ। কখনো মানুষ রাগের হালতে কথা বলেন, রাগের হালতে কথা বললে মানুষের মুখ থেকে কঠিন কথা বের হয়, আর আনন্দের হালতে কথা বললে ছোট ছোট বড় রসিক কথা বের হয়, ভালো কথা বের হয়। এবার তুমি নবীজির কাছ থেকে যা শোনো তাই লেখো কেন? নবীজি তো আনন্দের হালতেও কথা বলে, রসুল তো হাসির হালতেও রাগের হালতেও কথা বলে, সব লেখার দরকার নাই। ইনি চিন্তা করতেছে কথাটা ঠিকই বলছে। এই কুরাইশ গোত্রের মানুষ বলার কারণে সাহাবী বলে ফা আমসাকতু আনিল কিতাব, আমি আর লিখি না, লেখা বন্ধ করে দিছি, ডায়েরি বন্ধ করে দিছি, কলম পকেটে রেখে দিছি, আর লেখা লিখি নাই। এরা বলছে আমার না লেখ, দেখি না। কয়েকদিন পর আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছি। ফাযাকারতু যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে পুরাটা ঘটনা বর্ণনা করলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সব কথা লিখে ফেলতাম, কিন্তু কুরাইশ গোত্রের মানুষ আমাকে নিষেধ করছে না লিখতে। আল্লাহর রাসূল আমাকে ফাউমা বিউসবুহি ইলা ফি, নবীজি নিজের শাহাদাত আঙ্গুলিটা আমার মুখে, রাসূলের মুখের দিকে ইঙ্গিত দিয়ে আমাকে বললেন, উকতুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, এই সাহাবী, আমি যা বলি, যখন যা বলি তুমি সব লিখে ফেলবা। ওই আল্লাহর কসম, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন, আমি যখন যা বলি আমার মুখ থেকে যা বের হয় সব সত্য কথা বের হয়, আমি কখনো মিথ্যা কথা বলি না। আমরা অনেক সময় মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলি, বলি না মিথ্যা কথা? না, নবীজি এগুলো বলতেন না। রসুল হেসে হেসেও যা বলতেন ওইটাও সত্য। সুবহানাল্লাহ বলেন। নবীজি হেসে হেসে যা বলতেন ওইটাও সত্য, রসিকতা করে যা বলতেন ওইটাও সত্য। এবার দুনিয়ার ক্ষেত্রে হোক আখিরাতের ক্ষেত্রে হোক, দুনিয়ার ক্ষেত্রেও নবীজি রসিকতা করে যা বলতেন সত্য, আখিরাতের ক্ষেত্রেও সত্য বলতেন। আখিরাতের ক্ষেত্রে সত্য বলার দৃষ্টান্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়া আনিল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাত আজুজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক বৃদ্ধা মহিলা নবীজির দরবারে আসলো। একটা বুড়া মহিলা, বৃদ্ধা মহিলা আসছে নবীর দরবারে। আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ উদউলি আইদখিলানি আল্লাহুল জান্নাহ, ওগো নবীজি, আপনি আমার জন্য একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে জান্নাতে ঢোকায় দেয়, আমার জন্য একটু দোয়া করেন। অনেক সময় দোয়া চায়, অনেক সময় দোয়া চাইতে হয় না, রসুলের মজমায় আসলেই দোয়ার অংশীদার হয়ে যেত। সুবহানাল্লাহ। এই যে আজকের মজমায় আমাদের যে সমস্ত মা বোনেরা আসছে, অনেকে কষ্ট করে আসছে। এই যে আমাদের স্যার, উনি ওনার ফ্যামিলি নিয়ে 3 কিলোমিটার হাইটে আসছে। এই যে একটা মেহনত। এরপর মহিলাদের তো সংসার থেকে আসাটাই কষ্ট, কষ্ট না কি বলেন, কষ্ট না? খাবার দাবার, পাক শাক, সন্তান সন্ততি, এদের যাই ঝামেলা সামলায় আবার এখানে আসা, এটার জন্য হুজুরের কাছে দোয়া চাইতে হয় না, এমনি হুজুর দোয়া করেন। আর এই দোয়াটা হাসরের ময়দানে আপনার জন্য নূর হবে, নূর। যারা আসছে কষ্ট করে এদের জন্য নূর। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা। এই নূর মহিলাদেরও সামনে পিছনে, পুরুষদেরও সামনে পিছনে ছোটাছুটি করতে থাকবে, জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। হাসরের ময়দান তো হবে অন্ধকার, বলেন হাসরের ময়দানটা কি হবে ভাই? অন্ধকার। ওখানে এই নূর যাদের থাকবে তারাই জান্নাতের পথের দিশা পাবে, বাকি কেউ পাবে না। এই নূর এই সমস্ত মজমায় আসলে আল্লাহ পাক সেই নূর বান্দাকে দান করে, চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক। তো এই মহিলা নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করেন আল্লাহ যেন জান্নাত দেয়। তো নবীজি একটু রসিকতা করে বললেন আর কি, ইন্নাল জান্নাহ লা ইয়াদখুলুহা আজুজ, না, জান্নাতে কোনো বৃদ্ধা মহিলা প্রবেশ করতে পারবে না। যে মহিলাটা আসছিল সে বৃদ্ধা মানুষ। নবীজি বলেন বৃদ্ধা মহিলা জান্নাতে প্রবেশ করবে না। এরপরে আর নবীজির কোনো কথা সে শোনে নাই, সে কান্না শুরু করছে। ফাওয়াল্লাতিল আজুজ তাবিকি, মহিলাটা কাঁদতে কাঁদতে নবীজির দরবার থেকে চলে যায়। আল্লাহ রসুলের দরবার থেকে মহিলাটা কান্না শুরু করছে, দৌড় শুরু করছে। আল্লাহর রসুল বলেন, আখবিরুহা, ও সাহাবারা, এই মহিলাকে সুসংবাদ দিয়ে দাও, আন্নাহা লা তাদখুলুহা ওয়া হিয়া আজুজ। পৃথিবীর যেই সমস্ত মহিলা নামাজি হবে, পৃথিবীর যেই সমস্ত মহিলা মুমিনা হবে, কানিতা হবে, সালিহা হবে, যে কখনো স্বামীর অবাধ্য হয় নাই, যে কখনো ইবাদত ছাড়ে নাই, যার কাজ তাকে ইবাদত থেকে বাধা দিতে পারে নাই, যার পাক শাক তাকে সঠিক সময়ে নামাজ পড়া থেকে বাধা দেয় নাই, যার পাক শাক তাকে আল্লাহর তাসবিহ পড়া থেকে বাধা দেয় নাই, যে মহিলা সময়ের ফাঁকে ফাঁকে আল্লাহর তাসবিহ পড়েছে, ইবাদত করেছে, ওই মহিলাদেরকে আল্লাহ তাআলা চিরকুমারী বানায় আল্লাহর জান্নাতের মেহমান বানাবেন। সে কি জানে না আল্লাহ যে বলছে, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত নেককার মহিলাদেরকে আমি আল্লাহ চিরকুমারী বানায়া জান্নাতের হুরদের সর্দার বানায়া দিব।
কোন মা বোনকে বানাবেন? যার পাক শাক, যার দুনিয়ার কাজ, যার সন্তান, যার সংসার গোছানোর ফাঁকে ফাঁকেও আল্লাহকে বলে নাই যে তাকে আল্লাহ তাআলা চিরকুমারী বানায়া জান্নাতের সর্দার বানাবে। তাসবিহ আমাদের হযরত ওয়ালা সব সময় বলেন, একজন মা যখন আলু কুটে, আলু মাছ বানায়, খাবার পাক করে, তার তো হাতের ওই সময় কাজ, তার মুখের কোনো কাজ আছে বলেন? তখন সে যদি আল্লাহর তাসবিহগুলো পড়ে, আল্লাহর বরত্বের শব্দগুলো পড়ে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আচ্ছা, কোনো মহিলা টেলিভিশন দেখে আর খাবার পাকায়, কোনো মহিলা মোবাইলে ভিডিও দেখে আর খাবার পাকায়, কোনো মহিলা মোবাইলে সিনেমা দেখে আর খাবার পাকায়, আর কোনো মহিলা তাসবিহ পড়ে আর খাবার পাকায়, দুজনের খাবারের মধ্যে বেশ কম হবে না? হবে না? হতে পারে যেই মহিলা খাবারে লবণ দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মহিলা আলুটা দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মা খাবারে মাছটা দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মা চুলায় আগুন দেওয়ার সময় তাসবিহ পড়ল, ওই খাবারটা খাওয়ার পরে হতে পারে সেই পরিবার থেকে, সেই বংশ থেকে আল্লাহ আব্দুল কাদের জিলানীও দিতে পারে। আল্লাহ তাআলা বড় বুজুর্গ দিতে পারে না? পারে না বলেন? কারণ তার খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, সে গুনাহ ঢোকাইছে, এগুলো হাত দিয়া ছাড়ছে ওইরকম না, তাসবিহ পড়তে পড়তে খাবার পাকায়। ইমাম বুখারী রহিমাহুল্লাহর আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে, ইমাম বুখারী রহিমাহুল্লাহ ওনার আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আহমদ ইবনে হাফস, ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন। আহমদ ইবনে হাফস বলে, দাখালতু আলা ইসমাঈল ওয়ালিদিল বুখারী রহিমাহুল্লাহ, আমি ইসমাঈলের রহিমাহুল্লাহর দরবারে গেলাম, ইমাম বুখারীর পিতা যিনি ছিলেন তার দরবারে। কখন? ইনদা মাউতি, তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমি গেছি, গিয়ে বললাম কি মনে চাইতেছে, শরীরটা কেমন লাগতেছে? ও ভালো আছি। ওই সময় ইমাম বুখারীর বাপ আমার একটা কথা বলছে, যেই কথাটা শোনার পর আমি আহমদ ইবনে হাফস নিজের অনেক ছোট মনে করছি। কি সেই কথা? ইমাম বুখারীর বাপ মৃত্যু সময় বলতেছে, আহমদ, লা আ'লামু মিন মালি দিরহামান মিন হারাম ওয়ালা মিন শুবহা, শোনো, আমার ফ্যামিলিতে একটা টাকা হারাম উপার্জন নাই, আমার ফ্যামিলিতে এমন কোনো কাজ করে নাই আমার স্ত্রী বা আমি যেটার মধ্যে কোনো সন্দেহ আছে। হতে পারে আল্লাহ পাক এই বরকতে বুখারী আমারে দান করছে। এজন্য বলছি, যেই মা খাবার পাকানোর সময় তাসবিহ পড়ে, দুরূদ পড়ে, আজকেও আমি আসার সময় পড়ছি।